আসসালামু আলাইকুম, this is me Sajib, welcome to my Facebook page. So guys, কাজের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম সকাল সকাল, দেখতে পাচ্ছেন এখন কাজে যাইতেছি, সবাই দেখতে থাকুন। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে আলোচনা হচ্ছে, সেফটি মিটিং হচ্ছে এখানে, ঠিক আছে। তো সেফটি মিটিং শেষ, এখন সবাই কাজের উদ্দেশ্যে রওনা হবে। দেখতে পাচ্ছেন এখনও কথাবার্তা বলতেছে। তো অনেকে যাচ্ছে কাজের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন চীনা, এগুলো সব হচ্ছে চীনা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন সব চীনা। এগুলো আমাদের কেলাঙের ভিতরে কাজ করে, উপরে কাজ করে, ঠিক আছে। চীনারা উপরে কাজ করে, দেখতে পাচ্ছেন চীনারা হেঁটে হেঁটে যাচ্ছে। তো আজকে রাত্রিতে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছেন কাদা কাদা হয়ে গেছে। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, ঠিক আছে। চীনা আবার খারে লাগে। সো গাইস, দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে হেঁটে হেঁটে। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অফিস, ঠিক আছে, অফিসের গেট ওটা। তো সবাই থাকেন আমার সাথে, ভিডিওটাকে স্কিপ করেন না, ফুললি ফুল দেখেন, অনেক ভালো লাগবে, ঠিক আছে। আর আমি কি কাজ করি সব দেখাবো আপনাদের, সমস্যা নেই। আমি যাচ্ছি আমি কাজ সাইটে, ঠিক আছে। তো সবাই আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আপনারা ফুললি ফুল দেখতে পারবেন আমি কি কাজ করি মালয়েশিয়াতে, ঠিক আছে। অনেকেই বলছে যে ভাই আপনি কি কাজ করেন, তো আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, ঠিক আছে। সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অফিস, অফিসের গেট। এখানে সব বস, চীনা, মালায়ু সব এখানেই থাকে, ঠিক আছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি কাজের উদ্দেশ্যে, ঠিক আছে। ওখানেও সেফটি মিটিং চলতেছে সামনে, আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদের, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে কাজের উদ্দেশ্যে, এখন সবাই কেলাঙের ভিতরে প্রবেশ করবে, ঠিক আছে। তো চীনা কথা বলতেছে ফোনে, বয়ের লাগে মেবি। তো দেখতে পাচ্ছেন যেখানে সেফটি মিটিং চলতেছে এখানে। তো সেফটি মিটিং শেষ হয়তো বা, এখন কাজের উদ্দেশ্যে যাইব সবাই। আমি আর কিছুক্ষণের মধ্যেই আমার কাজের স্থানে চলে যেতে পারবো। আমি আর কিছুক্ষণের মধ্যেই আমার কাজের স্থানে যাব, ঠিক আছে। সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি কি কাজ করে দেখাবো, ওকে। তো গাইস দেখতে পাচ্ছেন চীনা গাড়ি ওয়াশ করতেছে। সে বললো যে তোমাদের করা লাগবে না, আমার কাছে দাও, আমি করব, ঠিক আছে। তো আমি এখানেই কাজ করি, কিতাসুসির কাজ করি, ঠিক আছে। এখানে আমরা তিনজন কাজ করি, আমি, আমার মামা আর এক বড় ভাই কাজ করি এখানে, ঠিক আছে। এখানে মামা খাড়া আছে, চীনা গাড়ি ওয়াশ করতেছে। সো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কেলাং, ঠিক আছে। আমি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কেলাং। এখানে প্রচুর লোক কাজ করে ভিতরে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন চীনা গাড়ি ওয়াশ করতেছে। আমি বললাম যে আমার কাছে দেন, আমি ওয়াশ করে দেই। সে বলল না থাক, আমি করব। নিজের গাড়ি নিজেই ওয়াশ করবে, আর নিজের গাড়ি নিজে পরিষ্কার করা অনেক ভালো লাগে, ঠিক আছে। তার কারণে সে নিল। সো গাইস দেখতে পাচ্ছেন অনেক চীনা আসতেছে হেঁটে হেঁটে। সো এই যে বড় ভাই, এখানে মামা খাড়া আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি কাজ করি, এই স্থানে কাজ করি, ঠিক আছে। আমাদের প্রজেক্টে যত গাড়ি ঢোকে সব আমরা ওয়াশ করে দেই, ঠিক আছে। ওকে বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি লং করবো না। আপনারা দেখতে চাইছিলেন আমি কিসের কাজ করি, তো আমি আজকে দেখালাম আপনাদের আমি এখানে কাজ করি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। ওকে।